ছেলেটাকে বঞ্চিত করেন না বাপ মেয়েটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না যে মা বাপ মুসলমান হওয়ার পরেও আপন ছেলে মেয়েকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করছে সে খুদার কসম সে উল্লেখযোগ্য কিছুই সন্তানকে দিয়ে যেতে পারে নাই নবীজি বলছেন মা নাহালা নাহদাহু মিন মিন বিন হাসান নবীজি বলছেন কোন মা বাপ তার সন্তানকে সবচেয়ে বেশি যেই উপঢৌকন দিয়ে যায় সেটা হলো উত্তম আদব উত্তম আখলাফ আর সেটা শুধুই কোরআন সুন্নার মাধ্যম কোরআন ব্যতীত সুন্নাহ ব্যতীত রসুলের সুন্নাহ ব্যতীত উত্তম আখলাফ শিখার কোনো সিস্টেম নেই মনে রাখি এটা আমি চ্যালেঞ্জ করলাম আপনি চ্যালেঞ্জ আমার লগে প্রয়োজনে তর্ক করলে আমি বৌমু আই কোরআন বিহীন সুন্নাহ বিহীন অন্য কোনো মাধ্যমে কেউ আলোকিত মানুষ হতে পারবে শুদ্ধ কথা বললেই আলোকিত মানুষ না আমরা এরম বহুত দেখছি কথা কয় শুদ্ধ কেমন আছেন কে ভালো আছে খোঁসা দিয়ে তিনশো গুটি টিয়া নাই এক খোঁসা দিলেই জাগাত দুই টিয়া মেরে দিচ্ছে কথা শুধু শুদ্ধ মারছে টিয়া শুদ্ধ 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 হারামખોর শুদ্ধ গোষ কর বেটা কথা শুদ্ধ বেটা অপরের সম্পদ লুণ্ঠন করে রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করে জনগণের সম্পদ লুণ্ঠন করে তুই ভজরে রক্ত না বেটা তুই বাট পার বেটা বাট পার বেটা ভাগ পার বেটা কই চালাক ভাগ পার আবার চালাক কেনতে ভাগ পারে না কথা বলেন না ওজনে কম দিলে দুই নম্বরই করলে সুদ খাইলে হারাম উপার্জন করলে তারে সালাক বলে আপনি এটা কোন ডিকশনারি নিতে পাইছেন স্যার নামটা কোন এটা কোনটা লিখছে আমি কি নোম এখন অকল টুলি গিয়া কোন কোনখানে লিখছে যাতে ওজনে কম দে হে সালাক হে বাট পার ওজন হইল এক হাজার গ্রাম হইতে কয় নয়শো গ্রাম এক কেজি মিলাইলেছে হ্যাঁ আল্লাহ কোরআনে বলছেন ভয় লুল্লিল মুতাফ্ফিতিন ওজোনে যে কম দেয় তার জন্য জাহান আল্লাহ দিনা ইদাক তালু আল নাস্তৌফুন মানুষের থেকে যখন নে পুরা নে ইদা কাদুহুম অ জানো নিজে যখন দেয় কমায় দে নিজে নিলে সাইডটা এক আলি মানসিরে দিলে তিন ডেক আলি বাহ্ ইয়ো ভাই তিনডা দে ও ভাই সরি সরি খেয়াল ছুট্টা গেছে আমাদের নোয়াখালীর দিকে কইতো যে এত তো ফাঁসটা দিয়া হয় না কয় না এত ফাগল না খেয়াল ছুটলো এভাবে ছোটে না বুঝেন না হুঁসের তাইলে আল্লাহ তালা তো বলেছেন তার জন্য জাহান এই জন্য বন্ধু আমার বাফ আমার সন্তানকে বঞ্চিত করেন আজকে ইনশাল্লাহ এটা দেখবেন আপনি এত মাদ্রাসা আল্লাহর ইচ্ছায় হচ্ছে আপনি ষড়যন্ত্র করে পারতেন না কোনো বিদ্বেষকারী পারবে না ওলামাই কারামের বিরোধিতা করে সাড়ে চোদ্দশো বছরে কেউ টিকে নাই কেউ টিকে নাই কেউ টিকে নাই সাত নামের সেও টিকবে না টিকবে না প্রতি জামানায় কিছুদিন পর পর বেইমান ইসলামের বিরুদ্ধে ওলামাদের বিরুদ্ধে ইমানদার মুসলমানের বিরুদ্ধে এক একজন ভণ্ডকে দাঁড় করায় ইতিপূর্বে বহুত দাঁড় করাইছে এই উপমহাদেশে কোন ভণ্ড ওলামায় কেরামের বিরোধিতা করে টিকে নাই সাদ নামের ভণ্ড প্রতারক মুনাফিক সেও টিকবে না ইনশা সেও বিজয় ইমানদারের হবে সাদ ভণ্ড সাদের আকিদা কোরআন সুন্নাহ বিরোধী আকিদা তাবলিগে কোনো গন্ডগোল নাই তাবলিগের মধ্যে ডাকাত ঢুকছে ডাকাত তোরাইবার জন্য ওলামায়ে কেরাম বিক্ষোভ করছে তাবলিক তাবলিগেই আছে এস্তেমা ইস্তেমাই এজতেমা বিশ্ব ইজতেমা একত্রিশে জানুয়ারি কয় তারিখ বলেন পহেলা ফেব্রুয়ারি কয় তারিখ বলেন দুই ফেব্রুয়ারি বলেন কয় তারিখ একত্রিশে জানুয়ারি পহেলা ফেব্রুয়ারি দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা জোহরের জামাত একটা তিরিশে জামাত না পাইলে ফোনে দুইটা বাজে কেউ যদি আইয়ে হেটে বারিন্দাত বা অন্য কোথাও জামাত করতেও পারে সেটা তার বিষয় কেন যেহেতু দেড়টার জামাত সে পাইছে না এই জন্য একত্রিশ তারিখের এস্তেমা যদি কেউ না পায় তাহলে পরে যদি কেউ কোথাও একত্র হয় এটা ফোনে দুইটা জামাত দেখুন জোহরের জামাত না জোহরের জামাত তো হইছে এই দেড়টার সময় জোহরের নামাজের জামাত তো হয়েছে এই একটা ফোন রোতে জামাত হয়েছে না অনেকটা আবার কিতা এটা মানুষ দেখলেই কইব ফোনে দুইটারটারে কি ওইটা কিতা ও ভাই এরা জামাত পাচ্ছে এটা বলবে কি না বলেন না কেউ এই এই জন্য এরপরে যদি কেউ একত্র হয় এটার এসতে থাকবে না এটা ওই জামাত পাইছে না দেখে হ্যাঁ এটা জামাত পায় নাই দেখে এই জন্য এটা গায়ের জোরের কথা না এটা ইনসাফের কথা আমাদের কারোর সাথে সাদের সাথে সাদ আমার ভাত কাইরা নেয় নাই সাদ আমার ঘর কাইরা নেয় নাই আমার কোনো ক্ষতি ব্যক্তিগত করে নাই কিন্তু সে ইমান ইসলামের বিরুদ্ধে দাঁড়াইছে তাকে বেঈমান এজেন্ট হিসাবে নিয়োগ দিয়েছে এই এটা বুঝতে হবে মুসলমান ওলামায় কেরাম এই লক্ষ লক্ষ ওলামায় কেরাম মনে করেন সারা বাংলাদেশের পাঁচ লক্ষ ওলামায় কেরাম মিথ্যা বলতে পারে না একজন ব্যক্তি মিথ্যা বলতে পারে এত লক্ষ ওলামায় কেরামের ফয়সালা ভুল হইতে পারে এটা আমাদের হাদিসের একটা ভাষা আছে মতাবাতের হাদিসের সংজ্ঞার মধ্যে আছে অধিক সংখ্যক বর্ণনাকারী হলে এই ব্যাপারে এটাকে মোতাওয়াতের বলে অর্থ হইল এত বেশি সংখ্যক হাদিসটা বর্ণনা করছে যাদের মিথ্যার উপরে একমত হওয়া অসম্ভব অযৌক্তিক এটা উসুলে হাদিসের একটা কায়দা একটা নিয়ম ঠিক তেমনি ভাবে এত বেশি সংখ্যক উলামায় কেরাম বলেছে সাদ গোমরা যে কথা এটা অতএব এটাই সঠিক এর বিপরীত কথা ব্যাঠিক। এত বিপুল সংখ্যক আলেম ভুল বলতে পারেন এত আলেম বছরের পর বছর বছর ধরে যারা আপনাদের কাছে সঠিক তথ্য দিছে আজকে আইয়া হে ভুল কেন কেন কথা কথা বলেন বলেন না সাদের আমাদের যাত্রাবাড়ি হজরত আমাদের হাটাজারির হজরতরা আমাদের দাও বন্ধের হজরতরা যুগের পর যুগ উন্মতের কাছে মিথ্যা বলে গেছে বছরের পর বছর এত দিন ইসলামের নামে মিথ্যা বলে গেছে কথা বলেন না সারা বাংলাদেশের এই যে বক্তা ওয়াইস ইমাম মাদ্রাসার তারা বছরের পর বছর উম্মত গোমরা করে গেছে তো এখন সাহাদের ব্যাপারে ভুল করবে কেন এতদিন সত্য বললে সাহাদের লগে কি সমস্যা কি সমস্যা আমাদের তার লগে কিরি ভাই তোমার লগে সমস্যা কি তুমি তাকে দিল্লিতে আমি থাকি সাহের বাজারে তোমার লগে আমার সমস্যা কি তোমার লগে আমার ইমানের সমস্যা তোমার লোক আমার ইসলামের সমস্যা তুমি আল্লাহ রহি তুমি নবীদের বিরোধিতাকারী তুমি সাহাবাই কেরামের বিরোধিতাকারী তুমি উন্মতের মুক্তি ওলামাদের বিরোধিতাকারী অতএব অচির এই পৃথিবীর ইতিহাসে গাদ্দারদের কা তালিকায় তোমার নামও উঠবে মনে রাখব কোন সন্দেহ কোন সন্দেহ কোন সন্দেহ নাই ইনশাল ইনশা কয়জন মারবে টঙ্গির ইস্তেমার ময়দানে রাত্রিবেলা অন্ধকারের মধ্যে ইমানদারকে হত্যা করা শহীদ করা অন্ধকারে আক্রমণ করা এটা মোনাফিকের স্বভাব ছিল এই মুনাফিকের অনুসারীরা সাবাই গোষ্ঠী মোনাফিক তারা ইমানদারদেরকে এটা পৃথিবীর ইতিহাসে আছে ইসলামের ইতিহাস আমি দেখাইতে পারো রাতের অন্ধকারে ইমানদার মুসলমানকে হত্যা করতে। এরা মোনাফিক এরা মোনাফিক অতএব তুমি কয়জন ঠিক আছে আমার জান নিয়ে নিবা নিয়ে নিও কোনো অসুবিধা নাই ইমানদারের রক্ত ছড়িলে জানলাম কোনো সমস্যা নাই কোন সমস্যা নাই কিন্তু বাংলাদেশের এই পবিত্র জমিন ওলামায়ক রামের জমিন এখানে কোরানের জমিন এখানে কোনো প্রতারক এখানে ইস্কন লিগও টিকবে না সাদ লিগও টিকবে না শোনা যাই ইস্কনের আপনার হিন্দু সন্ত্রাসী যারা তারাও এই দেশে থাকতে পারবে না অনুসারীরাও এই দেশে টিকবে না ইনশাল ইনশাল্লাহ মনে রাখ মনে কিছুদিন কষ্ট দিবে অল্প কয়দিন সব কিছুদিন কষ্ট দিছে এরপরে ঠান্ডা হয়ে গেছে সংখ্যালঘু হিসাবে সিপাশা কোনাকানি পড়ে গেছে হ্যাঁ হ্যাঁ অতএব কেরাম উম্মতের পাহারাদার বলেন আলহামদুলিল্লাহ আমরা বলবোই যান থাকুক তবুও বলবো জীবন না থাকলো লব বলেই যাব আমি এটা আমাদের জিম্মাদার। এটা আমাদের রসুল বলে গেছেন আমাদেরকে সাল্লাল্লাহু আলাইহি উম্মতের এটা উম্মতের মধ্যে যখনই কেউ ফিতনা করবে সীমা করবে যখনই কেউ ভুল ভ্রান্তি ব্যাখ্যা করবে তাদেরকে সজাগ করে দেওয়া উম্মতকে সচেতন করে দেওয়া এটা দায়িত্ব ইয়াহমিলু মিন ওয়ান তিহাল আল মুবতিলিন ওয়া এটা আমাদের গাইড আল্লাহ আমাদেরকে বুঝার ফিক দান করেন আমার কথা শেষ এক নাম্বার আমি হুজুরের কথা থেকে বলছি মেয়েদের শিক্ষা মুসলিম কন্যাদেরকে দিন শেখানো উচিত কিনা বলেন না উচিত কিনা উচিত উচিত দুই নাম্বার কথা হলো সবার কাছে বলছি নিজেদের সন্তানদেরকে দিন থেকে বঞ্চিত করবেন না তিন নাম্বার আগামী পৃথিবীতে প্রত্যেককে ইমান ইসলামের জন্যই তৈরি থাকেন ইসলামকেই মানেন দিনকেই মানেন আখেরাতকেই মানেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন আল্লাহ তালা আজকের এই বরকতময় মাহফিল কবুল করে নেন